আধুনিক জীবনে স্ট্রেস বা দুশ্চিন্তা আমাদের ছায়ার মতো অনুসরণ করে। কাজের চাপ, সংসারের চিন্তা কিংবা ভবিষ্যতের ভয়, আমরা সারাক্ষণ দৌড়াচ্ছি।
কিন্তু আপনি কি জানেন, এই অতিরিক্ত চিন্তা শুধু আপনার মন খারাপ করে না, এটি আক্ষরিক অর্থেই আপনার মস্তিষ্ককে ভেতর থেকে ধ্বংস করে দিচ্ছে।
সব স্ট্রেস খারাপ নয়। সাময়িক স্ট্রেস বা ফাইট অর ফ্লাইট রেসপন্স আমাদের বিপদ থেকে বাঁচায়, কিন্তু সমস্যা হয় যখন স্ট্রেস দীর্ঘস্থায়ী বা ক্রনিক হয়ে যায়।
আপনি যখন চিন্তায় থাকেন, তখন মস্তিষ্কের এইচপিএ অ্যাক্সিস সক্রিয় হয়ে ওঠে। এটি কিডনির উপর থাকা অ্যাড্রিনাল গ্ল্যান্ডকে একটি আর্জেন্ট মেসেজ পাঠায়। অ্যাড্রিনাল গ্ল্যান্ড তখন কর্টিসল নামক স্ট্রেস হরমোন রক্তে ভাসিয়ে দেয়। এই কর্টিসল হল মস্তিষ্কের প্রধান শত্রু। অতিরিক্ত কর্টিসল রক্তের মাধ্যমে মস্তিষ্কে প্রবেশ করে। অল্প কর্টিসল আমাদের সজাগ রাখে, কিন্তু বেশি কর্টিসল মস্তিষ্কের জন্য বিষ বা অ্যাসিডের মতো কাজ করে।
স্ট্রেসের প্রথম আঘাত লাগে অ্যামিগডালাতে। এটি আমাদের ভয়ের কেন্দ্র। অতিরিক্ত চিন্তায় অ্যামিগডালা আকারে বড় হয়ে যায়।
ফলে আপনি সবসময় আতঙ্কে থাকেন। ছোটখাটো বিষয়েও বুক ধড়ফড় করে এবং মেজাজ খিটখিটে হয়ে যায়। ব্রেন সবসময় মনে করে আপনি বিপদে আছেন।
অ্যামিগডালা বড় হওয়াও তার পাশের হিপ্পোক্যাম্পাস কিন্তু ছোট হয়ে যায়। হিপ্পোক্যাম্পাস আমাদের স্মৃতি ও শিক্ষার কেন্দ্র। অতিরিক্ত কর্টিসল হিপ্পোক্যাম্পাসের নিউরনগুলোকে মেরে ফেলে। ফলে আপনি প্রায় ভুলে যান কোথায় চাবি রেখেছেন বা কি কাজ করতে চেয়েছিলেন।
এরপর ক্ষতিগ্রস্ত হয় প্রিফ্রন্টাল কর্টেক্স। এটি মস্তিষ্কের সিইও। সিদ্ধান্ত নেওয়া, আবেগ নিয়ন্ত্রণ এবং মনোযোগ দেওয়া এর কাজ।
স্ট্রেস এই অংশের কানেকশন দুর্বল করে দেয়। ফলে আপনি আবেগের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন, হুটহাট রেগে যান এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না। বিজ্ঞানীরা এমআরআই স্ক্যানে দেখেছেন, যারা দীর্ঘদিন ডিপ্রেশন বা স্ট্রেসে ভোগেন, তাদের মস্তিষ্কের আকার আক্ষরিক অর্থেই সংকুচিত হয়ে যায়।
আমাদের মস্তিষ্ক সবসময় নিজেকে নতুন করে গড়ে তোলে, যাকে নিউরোপ্লাস্টিসিটি বলে। কিন্তু কর্টিসল এই মেরামতের কাজ পুরোপুরি বন্ধ করে দেয়।
এমনকি স্ট্রেস স্টেম সেলগুলোকে নতুন নিউরন হতে বাধা দেয়। ফলে মস্তিষ্কের রিজার্ভ কমে যায়। নিউরন তৈরির বদলে স্ট্রেস অতিরিক্ত হোয়াইট ম্যাটার তৈরি করে। এতে মস্তিষ্কের নমনীয়তা কমে যায় এবং ব্রেন রিজিড হয়ে পড়ে।
এটি একটি ভয়ঙ্কর চক্র। স্ট্রেস ব্রেন ড্যামেজ করে, আর ড্যামেজড ব্রেন স্ট্রেস হ্যান্ডেল করতে পারে না। ফলে আরও বেশি স্ট্রেস তৈরি হয়।
দীর্ঘদিনের দুশ্চিন্তা ব্লাড ব্রেন ব্যারিয়ারকে ফুটো করে দেয়। ফলে রক্ত থেকে ক্ষতিকর টক্সিন এবং জীবাণু সরাসরি ব্রেনে ঢুকে পড়ে। এর ফলে মস্তিষ্কে প্রদাহ বা ইনফ্ল্যামেশন তৈরি হয়। একে ব্রেন অন ফায়ার বলা যেতে পারে, যা ডিপ্রেশনের অন্যতম প্রধান কারণ। অবিশ্বাস্য হলেও সত্য, আপনার অতিরিক্ত চিন্তা আপনার ডিএনএতে পরিবর্তন আনতে পারে। একে এপিজেনেটিক্স বলে। গবেষণায় দেখা গেছে, গর্ভাবস্থায় মায়ের অতিরিক্ত স্ট্রেস সন্তানের মস্তিষ্কের গঠনও পরিবর্তন করে দিতে পারে। স্ট্রেস আপনার ঘুম কেড়ে নেয়, আর ঘুম না হলে মস্তিষ্ক নিজেকে টক্সিন মুক্ত করতে পারে না, যা ড্যামেজ আরও বাড়িয়ে দেয়। স্ট্রেসের সময় ব্রেন প্রচুর গ্লুকোজ ডিমান্ড করে। এই অতিরিক্ত এনার্জি খরচ করতে গিয়ে ব্রেন সেলগুলো দ্রুত ক্লান্ত বা বার্ন আউট হয়ে যায়। এই ড্যামেজ ভবিষ্যতে অ্যালজাইমার্স বা ডিমেনশিয়ার ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দেয়।
অতিরিক্ত চিন্তায় রক্তচাপ বাড়ে, যা মস্তিষ্কের সূক্ষ্ম রক্তনালী ছিঁড়ে ফেলা বা স্ট্রোকের ঝুঁকি তৈরি করে।
স্ট্রেস পেটের স্বাস্থ্যের বারোটা বাজিয়ে দেয়, আর যেহেতু পেটকে দ্বিতীয় মস্তিষ্ক বলা হয়, তাই পেট খারাপ থাকলে মেজাজ আরও খারাপ হয়।
স্ট্রেসড ব্রেন সামাজিক মেলামেশা থেকে নিজেকে গুটিয়ে নেয়। একাকিত্ব মস্তিষ্কের জন্য আরও ক্ষতিকর। এতক্ষণ যা শুনলেন তা ভয়ের, কিন্তু সুসংবাদ হল মস্তিষ্কের এই ক্ষতি পূরণ করা সম্ভব। প্রথম সমাধান মেডিটেশন বা সালাত।
দ্বিতীয়ত, ব্যায়াম। শরীরচর্চা করলে বিডিএনএফ হরমোন তৈরি হয়, যা মস্তিষ্কের সার হিসেবে কাজ করে এবং নতুন নিউরন জন্ম দেয়।
গভীর শ্বাস প্রশ্বাস বা ডিপ ব্রিদিং, এটি সাথে সাথে কর্টিসল লেভেল কমিয়ে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অন করে দেয়।
পর্যাপ্ত ঘুম। ঘুমের মধ্যেই ব্রেন দিনের বেলার সমস্ত স্ট্রেস ড্যামেজ মেরামত করে।
এবং প্রিয়জনদের সাথে সময় কাটানো, এতে অক্সিটোসিন হরমোন রিলিজ হয়, যা ব্রেনকে হিলিং বা সারিয়ে তুলতে সাহায্য করে।
প্রকৃতির কাছাকাছি থাকলেও মস্তিষ্কের ক্লান্তি দূর হয় এবং মনোযোগ ফিরে আসে। ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার মস্তিষ্কের প্রদাহ কমিয়ে ড্যামেজ কন্ট্রোল করতে সাহায্য করে। আপনার মস্তিষ্কের ভবিষ্যৎ আপনার হাতে। আপনি কি চিন্তায় ডুবে থাকবেন, নাকি নিয়ন্ত্রণ নিজের হাতে তুলে নেবেন?
মনে রাখবেন, স্ট্রেস এড়ানো সম্ভব নয়, কিন্তু স্ট্রেস ম্যানেজ করা সম্ভব। নিজের মস্তিষ্কের যত্ন নিন, এটি আপনার সবচেয়ে দামি সম্পদ।
আপনি স্ট্রেস কমানোর জন্য কি করেন? গান শোনেন নাকি ঘুরতে যান? কমেন্টে জানান।
ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরও মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতন করুন।
বিজ্ঞান ও স্বাস্থ্য বিষয়ক এমন আরও ইনডেপথ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন।
অতিরিক্ত স্ট্রেস আমাদের ক্রোমোজোমের মাথায় থাকা টেলোমিয়ার ছোট করে দেয়। টেলোমিয়ার ছোট হওয়া মানেই আয়ু কমে যাওয়া। স্ট্রেস আমাদের সহমর্মিতার কেন্দ্র বা অ্যান্টেরিয়র সিঙ্গুলেট কর্টেক্সের ঘনত্ব কমিয়ে দেয়, ফলে আমরা ক্রূর বা অনুভূতিহীন হয়ে পড়তে পারি।
ক্রনিক স্ট্রেস মস্তিষ্কের ডোপামিন রিসেপ্টর কমিয়ে দেয়, ফলে আগে যে কাজগুলো ভালো লাগতো এখন আর তাতে আনন্দ পাওয়া যায় না। একে অ্যানহেডোনিয়া বলে। স্ট্রেসের কারণে আমরা ডিসিশন প্যারালাইসিসে ভুগি, অর্থাৎ ছোটখাটো সিদ্ধান্ত নেও আমাদের ঘন্টার পর ঘন্টা সময় লেগে যায়।
অতিরিক্ত দুশ্চিন্তা থেকে কানে ভোঁ ভোঁ শব্দ বা টিনিটাস সমস্যাও তৈরি হতে পারে, যা ব্রেনের অডিটরি কর্টেক্সের সমস্যা।
ফাইট অর ফ্লাইট মোডে থাকলে আমাদের টানেল ভিশন হতে পারে, অর্থাৎ আমরা আশেপাশের জিনিস খেয়াল করি না, শুধু সমস্যার দিকে তাকিয়ে থাকি। কর্টিসল আমাদের শরীরে চর্বি জমানোর নির্দেশ দেয় এবং মিষ্টি খাওয়ার প্রবল ইচ্ছা জাগায়। এভাবেই স্ট্রেস থেকে ওজন বাড়ে। সৃজনশীলতা বা ক্রিয়েটিভিটি কেবল রিল্যাক্সড ব্রেনেই আসে। স্ট্রেসড ব্রেন নতুন আইডিয়া জেনারেট করতে অক্ষম।
সারাক্ষণ মাথায় ভার বা কুয়াশাচ্ছন্ন অনুভূতি, যাকে ব্রেন ফগ বলে, এটি ক্রনিক ইনফ্ল্যামেশনের লক্ষণ।
অনেক সময় শরীরের কোনো অসুখ না থাকলেও ব্রেন ব্যথার অনুভূতি তৈরি করে। একে সাইকোসোমাটিক পেইন বলে। প্রিফ্রন্টাল কর্টেক্স দুর্বল হয়ে যাওয়ায় রাগের উপর নিয়ন্ত্রণ থাকে না। সামান্য কথাতেই আমরা বিস্ফোরিত হয়ে পড়ি। তবে আশার কথা হল, প্রাপ্তবয়স্কদের ব্রেনেও নতুন নিউরন জন্ম নিতে পারে, যদি পরিবেশ শান্ত থাকে।
কৃতজ্ঞতা প্রকাশ বা গ্র্যাটিটিউড জার্নাল লিখলে মস্তিষ্কে পজিটিভ হরমোন বাড়ে এবং স্ট্রেস কমে।
মন খুলে হাসলে স্ট্রেস হরমোন কমে এবং ইমিউন সিস্টেম বুস্ট হয়। হাসি মস্তিষ্কের জন্য শ্রেষ্ঠ ওষুধ।
ধীর লয়ের মিউজিক বা কুরআনের তিলাওয়াত মস্তিষ্কের আলফা ওয়েভ সক্রিয় করে, যা রিল্যাক্সেশনের জন্য দায়ী।
মাঝে মাঝে মোবাইল, ল্যাপটপ থেকে দূরে থাকা বা ডিজিটাল ডিটক্স ব্রেনকে রিসেট হওয়ার সুযোগ দেয়।
মুখে ঠান্ডা পানির ঝাপটা দিলে ম্যামালিয়ান ডাইভ রিফ্লেক্স চালু হয়, যা তাৎক্ষণিকভাবে উদ্বেগ কমিয়ে দেয়। চোখ বন্ধ করে সুন্দর কোনো স্থানের কথা ভাবলে ব্রেন সেটাকে সত্য মনে করে এবং শরীরকে রিল্যাক্স করে দেয়।
পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত শরীরকে ধীরে ধীরে রিল্যাক্স করার টেকনিক বা পিএমআর খুব কার্যকরী।
অবাক হলেও সত্যি, চুইংগাম চিবুলে ব্রেনে রক্ত চলাচল বাড়ে এবং সাময়িকভাবে টেনশন কমে। অগোছালো পরিবেশ ব্রেনে সাবকনশাস স্ট্রেস তৈরি করে, তাই নিজের ঘর গোছানো থাকলে মাথাও পরিষ্কার থাকে।
ডিহাইড্রেশন কর্টিসলের মাত্রা বাড়িয়ে দেয়, তাই স্ট্রেসের সময় পানি পান করতে ভুলবেন না।
কাউকে বিশ সেকেন্ডের বেশি জড়িয়ে ধরলে বা কোলাকুলি করলে অক্সিটোসিন হরমোন স্ট্রেস কমিয়ে দেয়। Four seven eight breathing technique try করতে পারেন। চার সেকেন্ড শ্বাস নিন, সাত সেকেন্ড ধরে রাখুন, আট সেকেন্ড ধরে ছাড়ুন।
একটি নির্দিষ্ট রুটিন মেনে চললে ব্রেন জানে কখন কি ঘটবে, ফলে অনিশ্চয়তা এবং স্ট্রেস কমে।
সকালের রোদ গায়ে মাখলে সেরোটোনিন বাড়ে, যা প্রাকৃতিক অ্যান্টিডিপ্রেসেন্ট।
প্রয়োজনে ওমেগা থ্রি সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কর্টিসলের প্রভাব কমাতে সাহায্য করে। যদি স্ট্রেস সামলানো অসম্ভব মনে হয়, তবে প্রফেশনাল কাউন্সেলিং বা থেরাপি নেওয়া কোনো লজ্জার বিষয় নয়। মনে রাখবেন, মহাবিশ্বের বিশালতার তুলনায় আমাদের সমস্যাগুলো খুবই নগণ্য। অতিরিক্ত চিন্তা করে আয়ু কমানোর কোনো মানে হয় না। আপনার মস্তিষ্ককে রক্ষা করার দায়িত্ব আপনারই। আজ থেকেই ছোট ছোট পরিবর্তন শুরু করুন। আগামী তিরিশ দিন নিজের মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়ার চ্যালেঞ্জ নিন। ভালো থাকুন, চিন্তামুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।